কুষ্টিয়াতে পানির টিউবয়েল চুরির অপবাদ ও হত্যা মামলায় দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদন ও ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় পানির টিউবয়েল হাতা চুরির অপবাদে মিন্টু নামে একজনকে পিটিয়ে হত্যায় ফারুক হোসেন ও আমিন উদ্দিন এই দুজনকে কারাদণ্ডের আদেশ দেন আদালত। সেই সঙ্গে ২০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ডের আদেশ দেন। কুষ্টিয়া অতিরিক্ত জেলা ও দায়রা জজ বিচারক ফেরদৌস ওয়াহিদ আসামিদের উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। আসামি ফারুক হোসেন পলাতক, তাকে গ্রেফতারের নির্দেশ দেন আদালত। সাজাপ্রাপ্তরা হলেন দৌলতপুর উপজেলার বেগুনবাড়িয়া গ্রামের মাহমুদ মণ্ডলের ছেলে ফারুক হোসেন ও একই গ্রামের মৃত আমজাদ মণ্ডলের ছেলে আমিনউদ্দিন। পূর্ব শত্রুতার জের ধরে পানির টিউবয়েলের হাতা চুরির অপবাদ দেওয়া হয় মিন্টুকে। ২০০৯ সালের ৭ জানুয়ারি রাতের দিকে বাড়ির উত্তর পাশ দিয়ে আসার পথে অভিযুক্ত ব্যক্তিরা একজোট হয়ে মিন্টুকে ঘিরে ভুট্টা খেতে নিয়ে গিয়ে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথারিভাবে মাথায় আঘাত করে। বিষয়টি স্থানীয়রা টের পেলে ঘটনাস্থল থেকে অভিযুক্ত ব্যক্তিরা পালিয়ে যায় এবং পিন্টুকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন এবং সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় তার মৃত্যু হয়। এ বিষয়ে ঘটনার একদিন পরেই নিহতর পিতা মন্টু দৌলতপুর থানায় ১৬ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন।
এই মামলাটা আসলে ২০০৯ সালের মামলা। এই মামলার আপনারা জানেন যে ডিসি সরোয়ার, এটা দৌলতপুর থানার বেগুনবাড়িয়া গ্রামের একটা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের টোটাল আসামি ছিল ১৬ জন। এই ১৬ জন আসামির ভিতর একজন ওয়ান মেরু, যিনি প্রথম থেকে পলাতক। আর এই মামলাতে প্রসিকিউশন পক্ষ থেকে মোট ১৬ জন সাক্ষী বিজ্ঞ আদালতে প্রসিড করা হয়েছিল। তাদের মধ্যে এই মামলার এজাহারকারী ছিলেন মন্টু, যিনি মামলাটা এজাহার করার পরে উনি মৃত্যুবরণ করেন। এই মামলা মূলত তার পরবর্তীতে ওনার বোন নীলোফা ইয়াসমিন, উনি মামলাটা দেখভাল করতেন এবং উনি এখানে ১ নম্বর সাক্ষী হিসাবে সাক্ষ্য প্রদান করেছেন। উনি মামলাটা তদবির করতেন। তো আমরা প্রসিকিউশনে যেহেতু গত নভেম্বর মাসে আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে পরিবর্তিত প্রেক্ষাপটের পরে আমরা এই প্রসিকিউশনে নিয়োগপ্রাপ্তের পরে আমরা এই মামলাটা পরিচালনা করি এবং সেখানে আমরা আমাদের পরিচালনার ক্ষেত্রে আমরা দুইজন সাক্ষী এবং আর্গুমেন্টগুলো আমরা করতে পেরেছিলাম। আর এই মামলাতে আসামিরা খুবই প্রভাবশালী ছিল এবং এই মামলা যখন হয় তখন বাদীপক্ষ খুবই বিভিন্নভাবে মানে তাদেরকে অত্যাচার করা হয়, তাদের নামে বিভিন্ন রকম মিথ্যা মামলা দেওয়া হয় এবং যার কারণে বাদী হয়তো পুরাপুরি অখুশি হলেও আমরা যেটা পেপারসে যেটা দেখতে পেয়েছি, এই মামলাতে আসলে প্রসিকিউশন পক্ষে আমরা মামলা করতে গিয়ে দেখেছিলাম যে আসলে এই মামলায় সরাসরি দেখা সেরকম কোনো সাক্ষী ছিল না। আর এমসিতে আসলে একটা হিটের কথা বলা ছিল, যার কারণে লার্নেড কোর্ট ওইটাকে বিবেচনা করে এই মামলাতে দুইজন আসামি, আসামি ফারুক হোসেন এবং আসামি আমিন উদ্দিনকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে যেহেতু মামলাটা দীর্ঘদিনের, উনি রায় ঘোষণার সময় বলেছেন যে দীর্ঘদিনের মামলা, এই কারণে আমরা মৃত্যুদণ্ড না দিয়ে আমরা যাবজ্জীবনের কারাদণ্ড দিয়েছে।